আসসালামু আলাইকুম, সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাচ্ছি যে আমরা এই ইঞ্জিন চালিত বাইসাইকেলটি দেখছেন, এই বাইসাইকেলটিতে আমরা একটা ইঞ্জিন সেট আপ করছি। তো আমরা যাদের এই সাইকেলে ইঞ্জিনটা সেট আপ করছি তাদের সাথে একটু সাক্ষাৎকার নেব, চলুন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে ধানমন্ডি পনেরো নাম্বার।
ধানমন্ডি পনেরো নম্বরে। আচ্ছা, সাথে কে আসছে? এটা আপনার ভাগিনা।
আমার ভাগিনা।
এই সাইকেলটা বানাইছেন কার জন্য? আপনার ভাগিনার জন্য?
জি জি, আমার ভাগিনা।
আচ্ছা আঙ্কেল, আপনি আমাদের এখানে আসছেন, আপনার এই সাইকেলটি বানানোর পরে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো লাগছে আমার কাছে।
না আসলে
আচ্ছা আঙ্কেল, আপনি নিজেও তো চালাইছেন।
হ্যাঁ আমি চালাইছি আসলে, যদিও একটা ছোট ইঞ্জিনের মাধ্যমে, তবে এটা খুবই সুন্দর একটা সার্ভিস। হ্যাঁ, এই এটা আসলে আনবিলিভেবল। তবে আপনার যেই প্রতিষ্ঠানের যেই সার্ভিসটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
ধন্যবাদ আঙ্কেল আপনার আমাদের সম্পর্কে মতামত দেওয়ার জন্য। আচ্ছা, তোমার নাম তো রাহি।
জি, আরাফাত আহমেদ রাহি।
আচ্ছা আচ্ছা, তুমি চালাইছো সাইকেলটা, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ। না তো প্রথম প্রথম একটু কষ্ট হয়েছে, মানে পরে আবার ইজি হয়ে গেছে আল্লাহর রহমত।
আচ্ছা, নতুন হাত তো, নতুন হাতে একটু আনইজি ফিল লাগে।
জি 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 জি।
আচ্ছা, তারপরে আঙ্কেল আমাদের এখানে আসার উদ্দেশ্য, মানে আপনি আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন না বা আমাদের নাম্বার?
এটা আপনাদের ওই যে ওই ইয়েতে এই ভিডিও আপনার একটা ইউটিউবের একটা ইয়েতে পাইছি আমরা, পাওয়ার পরে আর এই ঠিকানা অনুযায়ী তো আপনার সাথে প্রথম যোগাযোগ করলাম।
হ্যাঁ,
আপনার কোঅপারেশনটা খুবই ভালো লাগছে। তার পরবর্তী যেমন ডেলিভারি নিলাম। হ্যাঁ, এই আসলে প্রশংসনীয় আপনার এই সার্ভিসের জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল আপনাদের আমার এই সার্ভিসটা নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আঙ্কেল আসছে, ওনার ভাগ্নির জন্য এরকম একটি সাইকেল বানাইছে। তো আপনারা এরকম একটি সাইকেল, ইঞ্জিন চালিত সাইকেল বানাতে চাইলে অবশ্যই সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আপনার এরকম ইঞ্জিন আলাদাভাবে ক্রয় করে আপনারা যে কোনো সাইকেলে লাগাই নিতে পারবেন। তারপরে আমাদের কাছে নিয়ে আসলে আপনারা ইঞ্জিনটা সেট আপ করে নিতে পারবেন। আর বেশি কিছু বলতে চাই না, আসলে রাত্রে রাত হয়ে গেছে, তারপরে রাস্তার মাঝে তো অনেক শব্দ, গাড়ি। আমরা মেন রোডেই আমাদের যেখানে সার্ভিসিং সেখানে আমি ভিডিওটা করছি। তো আপনারা এরকম একটি ইঞ্জিন চালিত সাইকেল বা বানাতে চাইলে বা ইঞ্জিন ক্রয় করতে চাইলে অবশ্যই সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ আঙ্কেল। তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।